প্রিয় দর্শক, Bangladesh ওয়েদার আপডেটস চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ 29শে জুন 2024। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশের আশেপাশে এবং সারা বাংলাদেশ জুড়ে এবং আগামী 24 ঘন্টায় আবহাওয়া কীরকম থাকতে পারে এবং তার পরবর্তী সময়ে আবহাওয়ার যে পরিস্থিতি কীরকম থাকবে তার একটি আভাস এই ভিডিওটির মাধ্যমে দেওয়া হবে। তাই না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটির শেষের দিকে আমরা ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখিয়ে দেবো যে কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বর্ষণ আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে এবং আবহাওয়ার পরিস্থিতি বা কী থাকতে পারে। তো দর্শক, এই মুহূর্তে জানা যাচ্ছে আবহাওয়া অধিদপ্তর থেকে যে মৌসুমি বায়ুর অক্ষ বিহার লঘুচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে উত্তর পূর্ব দিকে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর ভালোই সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরেও প্রবল অবস্থায় সক্রিয় দেখা যাচ্ছে। এইরকম অবস্থায় যে লঘুচাপ তৈরি হয়েছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তার আশেপাশের উপকূলীয় এলাকায়, লঘুচাপটি বর্তমানে পশ্চিমবঙ্গ ও তার আশেপাশের উপকূলীয় এলাকায় অবস্থান করছে। এর ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের যে উপকূলীয় যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু গভীর সঞ্চারণশীল মেঘমালা আশেপাশে বিরাজমান রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বিহারের ওপরে কিন্তু বেশ ভালো ঘন কালো মেঘ এই লঘুচাপের জন্য অবস্থান করছে এবং এই কারণে যে বজ্রপাত সহ বৃষ্টিপাত সেই সব এলাকায় হচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র থেকে দেখা যাচ্ছে যে বাংলাদেশের চট্টগ্রাম, এইদিকে ময়মনসিংহ, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু কিছু অংশে এবং সিলেট বিভাগের কিছু অংশে এবং রংপুর বিভাগের কিছু অংশে মেঘ কিন্তু জমে আছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। আবহাওয়া অধিদপ্তর থেকে জানা যাচ্ছে আজ 30শে জুন সারাদিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম এবং সিলেট বিভাগের বেশিরভাগ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়াও দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে আজ 30শে জুন সারাদিনে। পরবর্তী সময় অর্থাৎ 1 তারিখে যা দেখা যাচ্ছে অবস্থা, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম অর্থাৎ সমস্ত বিভাগেরই অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে। মৌসুমি বায়ু এই মুহূর্তে বাংলাদেশের ওপরে সক্রিয় রয়েছে এবং বঙ্গোপসাগরের আশেপাশে প্রবলভাবে সক্রিয় রয়েছে। তাই মেঘমালা তৈরি হতে থাকবে এবং মৌসুমি বায়ু জলীয় বাষ্প নিয়ে দেশের ওপর প্রবেশ করবে এবং বৃষ্টিপাত, বর্ষার যে স্বাভাবিক বৃষ্টিপাত সেটি কিন্তু সমস্ত বিভাগেই শুরু হয়ে গেছে এবং এটা আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী 72 ঘন্টা পর্যন্ত এরকম পরিস্থিতি থাকবে এবং আগামী 5 দিনে এই বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি কিন্তু অব্যাহত থাকবে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর।
2 তারিখে যদি দেখি, 2 তারিখে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই সমস্ত বিভাগে একই রকমভাবে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ 2 তারিখেও সারা দেশ জুড়ে হবে বলে মনে হচ্ছে। ওয়েদার মডেল ম্যাপ থেকে দেখা যাচ্ছে যে স্যাটেলাইট ছবির কথা তো আমি আগেই বললাম, এছাড়া বৃষ্টিপাতের যে চিত্র রয়েছে সেই অনুযায়ী দেখা যাচ্ছে আজ রাতে এবং ভোরে মোটামুটি যদি দেখা যায় রংপুর বিভাগের রংপুর এবং তার আশেপাশে লালমনিরহাট কিছু যে অংশ রয়েছে সেই জেলাগুলোতে বজ্রসহ বৃষ্টিপাত চলবে। রাজশাহী বিভাগের বেশিরভাগ অংশে, এদিকে খুলনা, বরিশাল বিভাগের অংশে এবং চট্টগ্রাম বিভাগের মহেশখালী এবং তার আশেপাশে যে অঞ্চলে বজ্রসহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত কিন্তু চলবে। তার পরবর্তী সময়ে আজকে যদি আমরা সকালবেলা দেখি, সকালের দিকে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে। রংপুর বিভাগে কিন্তু বেশ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে কাহারোলে, সৈয়দপুর, জলঢাকা, লালমনিরহাট, পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, পীরগঞ্জ পৌরসভা এবং ঠাকুরগাঁওতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পঞ্চগড়, বোদা এইসব জায়গায় বেশ ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ রাত থেকে কাল সকাল পর্যন্ত। রাজশাহী বিভাগের মধ্যে এদিকে দেখা যাচ্ছে যে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, রাজশাহী এবং পাবনার আশেপাশে মেহেরপুর এইসব জায়গায় কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের অনেকটা বেশিরভাগ অংশে মৌলভীবাজার, লাখাই এইসব জায়গায়, বিশ্বম্ভরপুর ময়মনসিংহ বিভাগের এবং এদিকে ময়মনসিংহ, সরিষাবাড়ি এইসব জায়গায় কিন্তু বেশ ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ সকাল থেকে দুপুরের মধ্যে। পরবর্তী সময়ে যদি আমরা লক্ষ্য করি ভোরের দিকটায় চট্টগ্রাম বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ অংশে এবং বরিশাল বিভাগের বেশিরভাগ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। তার পরবর্তী সময়ে চট্টগ্রাম বিভাগে আজ সারাদিনে কিন্তু বেশ ভারী রকমের বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। চট্টগ্রাম, রংপুর এবং সিলেট বিভাগে আজ 30শে জুন বেশি পরিমাণ বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। রাজশাহী বিভাগেও রাতের দিকে কিন্তু বেশ ভারী রকমের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ এবং সিলেট বিভাগেও যথেষ্ট ভারী বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে। আগামীকাল যদি দেখা যায় তাহলে রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পাবে। আগামীকাল 1 জুলাই যদি ভোরের দিকে দেখা যায়, ভোরের দিকে কিন্তু যথেষ্ট বৃষ্টিপাত কিন্তু সব বিভাগেই যথেষ্ট পরিমাণে থাকবে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে রংপুর বিভাগের বিভিন্ন অংশে একই রকমভাবে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণ বাড়বে এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত থাকবে। আমরা যদি তার পরবর্তী সময়গুলো দেখি তাহলে যা দেখা যাচ্ছে দিনের বেলা 1 তারিখ দিনের বেলায় কিন্তু ঢাকা বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, খুলনা বিভাগেও প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
1 তারিখ বিকেলের দিকে যদি দেখা যায়, 1 তারিখ বিকেলের দিকে রংপুর বিভাগের বিক্ষিপ্তভাবে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সরিষাবাড়ি এবং ময়মনসিংহের আশেপাশের এলাকায়। সিলেট বিভাগের মৌলভীবাজারে আগামীকাল 1 তারিখে কিন্তু যথেষ্ট ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো এরপরে যদি আমরা অন্যান্য দিনগুলো দেখি, পরবর্তী সময়ে বৃষ্টিপাত কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে। 2 তারিখে সারাদিনে দেখলে বৃষ্টিপাত বেশ পরিমাণে বৃদ্ধি পাবে। 3 তারিখেও যদি দেখা যায় সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটা কিন্তু চলতে থাকবে। 3 তারিখ থেকে আমরা পরপর যদি দেখি একদম 5 তারিখ পর্যন্ত যদি দেখা যায় তাহলে কিন্তু বৃষ্টিপাত সারা দেশ জুড়েই সমস্ত বিভাগেই বিভিন্ন সময়ে বিভিন্ন পরিমাণ বৃষ্টিপাত হবে। তবে বৃষ্টিপাত কিন্তু চলবে, কোথাও কোথাও অতি ভারী বর্ষণ, কোথাও মাঝে ধরনের বর্ষণ কিন্তু চলতে থাকবে, যা সিচুয়েশন দেখা যাচ্ছে এই মুহূর্তে। এবং ঘূর্ণাবর্তের যে প্রভাব সেটা কিন্তু আগামী 72 ঘন্টা জুড়ে থাকবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী কয়েক ঘন্টার, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এই ঘূর্ণাবর্ত বাংলাদেশের ওপর থেকে সরে যাবে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে সরে গেছে অনেকটাই। তো পরবর্তী সময়ে আমরা এই আপডেট আরও দিতে থাকবো, তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।